একটু আসেন, আমি চলে যাই। এক মিনিট হোক, এক মিনিট, এক মিনিট, আমি যা জিজ্ঞেস করি।
মানে কি বলবো কি,
আচ্ছা, আপনি তো ড্রাইভার তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ওই গাড়ির ড্রাইভার। আর আপনার এই মাল যাবে কোথায়? এই মাল ঢাকা নিয়ে যাবেন, গাবতলি?
এ মাল যাবে ঢাকা, ঢাকা গাবতলি।
গাবতলি নিয়ে যাবেন, মানে গাবতলি মানে ডিপজলের হাট নাকি?
এ আজকে আজকে গরু কিনছে আঠাশ থেকে তিরিশ। ডিপজলের হাট।
ডিপজলের হাট। ডিপজলের সাথে কথাবার্তা বলেন, খুব ভালো মনের মানুষ তাই না?
আরে বা কি বললেন ও, খুব ভালো ভালো মনের মানুষ।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
ডিপজলের ছবি দেখি আমি।
আচ্ছা, এই এই আপনার মেলাগুলো গরু কিনছেন তাই না?
হ্যাঁ,
এই যে এই দুইটা গরুর আপনার দর্শকদের সঠিক একটু বাজার দর জানান। আচ্ছা, এই যে এইটা কত টাকায় কিনেছে?
এটা আছে এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ কিনছে। এটা কি পাঁচ মণ কি হবে মনে হয় না?
সাড়ে সাড়ে চার,
সাড়ে চার মণ হবে। তাহলে কত বললো?
সাড়ে চার মন হলে দিচ্ছে চার পঁচিশ একশো, হ্যাঁ তিরিশ কুড়ি, হ্যাঁ হ্যাঁ ওই আঠাশ তিরিশ এরকমই, আঠাশ উনত্রিশ তিরিশ এরকম।
চার পঁচিশে একশো বা তিরিশ পড়ে গেছে প্রায়, তিরিশের কাছাকাছি পড়ছে। দর্শক, এই মন আঠাশ উনত্রিশ তিরিশ এই এই রকমের মন কেনা পরে এখানে খুব ভালো ভালো গরু, এই খুব দারুণ একটা গরু, নিখুঁত গরু, এই গাবতলি চলে যাবে টাকা
আর এখানে এখানে কেউ গরু কিনতে আসলে কেউ খালি হাতে ফেরবেন।
না, সে তো ফেলবে না। এখানে তো একটা বিশাল গরুর হাট এই খুলনার ভিতরে।
হ্যাঁ, বিশাল বিশাল গরুর হাট
দর্শক, এই খুলনার ভিতরে, খুলনা বিভাগের ভিতরে এই এই সবচাইতে বড় এই শাহপুর গরুর হাট।
শাহপুর।
এই সপ্তাহে মাত্র একদিন বসে এখানে। প্রতি বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বেচা কিনা হয়। প্রচুর পরিমাণ গরু আসে দূর দূরান্ত থেকে, বিভিন্ন গাবতলি থেকে এনটা চলে আসে, ঢাকা থেকে। আচ্ছা, এইটা
হ্যাঁ, ঢাকা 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 থেকে অনেক ব্যাপারই আছে।
অনেক ব্যাপারই আছে। আচ্ছা, এখন এইটা এক লাখ পঁচিশ হাজার কিনছে তাই না?
হ্যাঁ,
আবার যখন বেচে তখনও তো জানেন যে এখানে বেচে কত, তিরিশ, তিরিশের নিচে তো বেচবে না।
ওখানে ওখানে কাটি কাটি বিক্রি করে তো, কষাই কষাই কষাইরা কাটি বিক্রি করে।
ও, ওখানে কাইটে বিক্রি করে কষাই। আর এইটা কত টাকা কিনছে? এইটা
এটা আছে এক লাখ বিশ হাজার,
এক লাখ বিশ হাজার। পান কি? এটা একটু ঠকছে, এইটা ঠিক আছে, যাই হোক ঠিক আছে, এটা সাড়ে তিন মণ হবে।
এটা এক লাখ বিশ হাজার।
দর্শক, এই দারুণ দারুণ গরু এই হাটে আসে, খুব সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। দেখেন শাহপুরের গরুর হাট। দর্শক, এই ঐতিহ্যবাহী সেই শাহপুরের গরু হাট, বিশাল বিশাল গরু এখানে আছে, বড় বড় গরু এখানে আছে। দেখেন এই যে ব্যাপারীরা কিনে কিনে বসে আছে। ব্যাপারী সাহেব, মানে এই দুইটা কি আপনার? আপনি কয়টা নিয়ে এসেছিলেন? হ্যাঁ, বেচার জন্য আনছেন। আচ্ছা, এ কি দেশি নাকি? দুটোটা দেশি। আচ্ছা, এই এই এইটা কত হলে বেচেন? এটা
এটা বাহাত্তর,
বাহাত্তর। আর ওই পাশেরটা?
এটা পঁচাশি।
দুটোটা সাইবাল না? দুইটা পঁচাত্তর আর বাহাত্তর। আমার মনে হয় দেড় লাখ টাকা হলে বেচবেন, এর নিচে আর বেচা যাবে না। হ্যাঁ দর্শক, এই দুইটা দেড় লাখ টাকা হলে বিক্রি হবে। এইগুলো তো বাছুর, এটা বাছুর দাঁতে নাই তো, দাঁতিছে দাঁতিছে। দর্শক, এই যে কেনার জন্য আসছে বিভিন্ন দূর দূরান্ত থেকে। এটা কত বলছে ব্যাপারী সাহেব?
ওই স্বামীর বরটা দে।
কত পর্যন্ত বলছেন তা?
হ্যাঁ,
কত বলছে? কত? এক লাখ চল্লিশ বলছে নাকি? হ্যাঁ,
দাম এটা পঁচাশি, এটা হচ্ছে বাহাত্তর।
চাচ্ছেন তো, কিন্তু এইটা কিনবে যারা তারা কত বলছে
ওই এক একজন এক এক রকম বলতেছে।
দেখেন, এইটার দাম
এটা বাহাত্তর,
বেচা কেনা কত?
কিনবেন
এক হাজার কম দেন
হয়ে যাবে।
না রে ভাই।
ষাটি বাজাই।
ষাট বলছে দর্শক। আচ্ছা, এই তো দাম এইরকমই বলে, ষাটের বেশি বলবে না দর্শক। ষাট বলিছে, একেবারে বেশি হয়ে যায় না
আমি ওই বড্ডা ওটা দিতে হবে না আগে।
এ কোনটা গরু নিবি না তাতে দিন আমি কোনটা নিয়ে আলাদা আলাদা কোনটা নেবো আমি?
দর্শক। এটা ষাট বলছে, উনি চাচ্ছেন,
এটা না, এটা এটা এটা
তাহলে ওটা ওটার চাইতে আমার দশ বেশি হবে, তাহলে সত্তর বলবে আমার দর্শক।
এটা নিবানি বিরাশি হাজার।
তো সত্তর বেচা যাবে এনে, সত্তর আর পঁয়ষট্টি কত হয়?
হ্যাঁ, পঁচাত্তর কাছে পঁচাত্তর।
তিরিশ পঁয়ত্রিশ বেচা যাবে, তিরিশ পঁয়ত্রিশ বেচা যাবে। দর্শক, এই যে এই এই গাই গরুগুলো কারা কিনছে? এইগুলো আমার মনে হয় ওই যে কিনিয়া কিনিয়া বসে আছে। দর্শক, খুব সুন্দর সুন্দর গরু দেখি দাম জানানো যায় কিনা। আচ্ছা, মহাজন, মহাজনের পক্ষের লোক তাই করেন।
মহাজন কথা
মহাজন, এই যে মহাজন, এই মূল মূল মালিক আপনি, আপনারা কি কিনিছেন না বেচবেন? বলেন না, একজনের কথা বলেন, ভদ্রলোক তো মনে হয়।
বেচবো বেচবো।
গরু কি আপনার?
হ্যাঁ,
মূল মালিক আপনি? আচ্ছা, আপনার কয়টা নিয়েছেন আজকে?
আনিছি দশটা।
এই এই একটা, ওইটা কি আপনাদের?
না, ওটা আমাকে এই পিছনে করা
এই একটা আর কই? আচ্ছা, আমি দেখতেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা দশটা গরু নিয়ে আসছে। এই দশটা গরু, এই যে গরু, এই গরুগুলো এগুলো বেচার জন্য আনছেন না কিনেছেন? সত্য কথা বলেন।
না, বেচার জন্য এনেছি।
বেচার জন্য নিয়ে আসছে, আবার কেনেন, এইখানে কেনেন, আবার এইখানেও বেচেন, আমার মনে হয়েছে, তাই তো আমার মনে হয়। আচ্ছা, এই যে এই আপনার এই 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 গরুটা কত দাম চাচ্ছেন? এটা এটা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁচানব্বই, পঁচাশি হলে বেচবো।
পঁচাশি হলে বেচবেন। আচ্ছা, ওইটা দেখা যাচ্ছে, যাই হোক। আর আর এই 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 পাশের এইটা, এইটা তো আপনার, এইটা কত হলে বেচা যাবে? এইটা এটা একেবারে সঠিক
এগুলো সব একশো দশ,
একশো দশ, মানে এর নিচে বেচা যাবে না,
এক দুই হাজার কম বেশি।
মানে এক লাখে বেচা যাবে না, এক লাখে বেচা যাবে না, এক লাখ দশ হাজার তার হয়তো এক লাখের উপরে বেচবে আর কি, পাঁচ লাখ বেচবে।
না না,
আর এইটা কত হলে বেচতে পারবেন?
আট হাজার।
এক লাখ আট হাজার। মানে বাজারের সঠিক একটা বাজার তো একটা ভিডিওর মাধ্যমে সবাই জানবে যে না এটা কি বাজার। এক লাখ আট হাজার হলে বেচবেন, বেচার দাম এটা আপনার নিয়ে আসছে, আমি এক লাখ আট হাজার হলে বেচবো। দর্শক, এইটা আট হাজার হলে বেচবে, ওইটা কত বলেন জানো? এক লাখ, মানে এক লাখ পাঁচে বেচবেন মনে হয়।
দশ,
আচ্ছা, আর এই এইটা কত হলে বেচবেন?
এটা বারো।
এক লাখ বারো আপনি চাচ্ছেন, মানে আমার মনে হয় লাখের উপরে কেউ দাম বলে না, বলছে কত? এক লাখ পাঁচ বলছে না? এক লাখ পাঁচ বলছে। এই যে আপনার একটা দারুণ গরু, দেশি গরু, খুবই সুন্দর একটা গরু, এইটা এইটা কত হলে বেচতে পারবেন? এইটা
এটা আপনার ওরা বারো তেরো হলে ছাড়া যাবে।
পনেরো দাম চাচ্ছি।
আপনি পনেরো দাম চাচ্ছেন, এইটা তো একটা ভালো গরু, দশের উপরে যাবে।
হ্যাঁ, দশের উপরে হলি বেচ।
দর্শক, এটা একটা দেশি গরু। হ্যাঁ, দেশি নাই না, দেশি গরু। কয় দাঁত? চার দাঁত, চার দাঁত।
হুম, তাই
আচ্ছা, আর এইটা এই গাই গরু কত নেবেন আপনার? না, তাহলে আপনার এই গরুটা একটা দারুণ গরু। সুপ্রিয় দর্শকবৃন্দ, সুন্দর একটা গরু, এক লাখ দশ হলে বিক্রি করবে, মনে হয় চার মনের উপরে মাংস হবে নাকি? কতটুকু হয়েছে পারে মাংস?
চার মনের উপরে।
চার মনের দশ কেজি উপরে হবে দর্শক। তবে আঠাইশ হাজার টাকা কেজি কেনা, আর কেজি না মন কেনা পড়ে এই হাটে। আর একটু ভালো জাতের যদি হয় তাহলে তিরিশ হাজার পরে, আঠাইশ থেকে তিরিশ, তাতে সাতশো থেকে সাড়ে সাতশো টাকা করে কেজি পড়ে যায় কেনা মুখে। তা বেচেন কত আপনারা? ব্যস্ত কত
এটা পোষা গরু না এখন।
পোষার জন্য? আবার অনেক কোরবানির হাটে উঠাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা হলো শাহপুরের গরুর হাট, খুলনা জেলা, ডোমারি উপজেলা। আচ্ছা, এই দুটার মালিক দেখতেছি না দর্শক, আমি একটু সামনের দিকে যাচ্ছি দেখি। এটা কার গরু আপনাদের? মালিক দেখি না। এই যে এক মালিক এখানে প্রতিদিন দেখি ওনার গরু এখানে। আমি আজকের আবার আসছি। ভালো আছেন? আজকের আবার আসছি। আজকের এত কম কেন গরু?
বিক্রি হয়ে গেছে গরু, বিক্রি হয়ে গেছে।
এই এই একটা আছে বেচা বাকি। হ্যাঁ, দারুণ একটা গরু দর্শক, শাহিওয়াল, রাজা বাদশাদের, শাহিওয়াল মানে রাজা বাদশারা পোষার গরু। এটা কত চাচ্ছেন? একশো পঞ্চান্ন চাচ্ছেন। বেচা কত? হ্যাঁ, এক লাখ বিশ হবে? বিশে হবে না। কত হলে বেচা পাবেন কন? কত হলে বেচা পাবেন? হ্যাঁ, এক হাজার কমে হয়, বিশ হলে বেচা কিনা তাই যায় পঁচিশ।
দেড় লাখের কম বিক্রি হবে না, দেড় লাখের
হ্যাঁ,
দেড় লাখের কম বিক্রি হবে না।
কার সাথে কথা কন?
কই কই
কথা বলতেছে মোবাইলে মাসের সাথে। দর্শক, এইখানে বড় বড় গরু দেখা যায় প্রতি হাটে, কিন্তু আজকে দেখতেছি না।
কি বলতে বেড়াচ্ছেন কাকা? কাকা
ওই একা একা গরুর দাম। এইটা কার গরু? এইটা
গরু এটা বিক্রি হলো দুশো কুড়ি,
আপনার বেচেন কত?
নিছি।
কিনিছে
কত? সত্যি কথা বলবেন, আপনি মিথ্যে কথা বলেন না। কত? হ্যাঁ,
এক লাখ সাতচল্লিশ।
এক লাখ সাতচল্লিশ হাজার টাকা কিনছে দর্শক। আমার মনে হয় দেখি কয় মণ মাংস হবে, আমি বললে দেখি আন্দাজ হয় কিনা। পাঁচ মনের উপর হবে। কত কয় মন হবে? কন? মানে পাঁচ মনের উপরে হবে। হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা কিনছে কত বলেন? এক লাখ পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, হ্যাঁ, দেড় লাখের কাছাকাছি প্রায়।
হ্যাঁ, পঁয়ত্রিশ লাখ, দেড় লাখ ভাই।
যাই হোক, দর্শক কি আর করবো, গরু বানাইতে গেলে, গরুর ভিডিও বানাইতে গেলে কষ্ট হয়। আচ্ছা, এই গরু কার? এই গরু কার? আপনার? কয়টা লই আইছেন? এই কোন দুইটা আপনার? আপনার দুইটা তো দারুণ গরু। দর্শক, এই এই দুইটা ওনার গরু। আচ্ছা, খুব সুন্দর শাহিওয়াল। হ্যাঁ, শাহিওয়াল, দুইটা শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল জাতের গরু। এই আমার মনে হয় দুই দাঁতের নাকি? দুই দাঁতের, ওটাও দুই দাঁত। আচ্ছা, এখন ভাইয়া আপনার নাম কি?
লিটন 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 লিটন
হ্যাঁ, লিটল লিটন সাহেব। লিটন সাহেব, আপনি আজকে কয়টা গরু নিয়ে এসেছিলেন? গরুর কাছে যান, একটা বেচছেন।
তিন তিনটে আনিছিলাম, তিনটে।
আচ্ছা, এইটা কত হলে বেচবেন? একেবারে খাঁটি দাম।
এটা পঁয়ত্রিশ হলি বাসো, পঁয়ত্রিশ।
দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন, এর নিচে বেচবেন না। আচ্ছা, আনুমানিক ছয় মণ কি হবে? সাড়ে পাঁচ মণ হবে।
পাঁচ মন।
হ্যাঁ, সাড়ে পাঁচ মণ হবে না, তারপরও পাঁচ মণের তো উপরে যাচ্ছে, পাঁচ মণের উপরে যাচ্ছে।
ও ভাই, এক প্লেট কালি করা যাবে।
দর্শক, এটা বেচবেন কত হলে খাঁটি?
পঁয়ত্রিশ হলি বাস।
পঁয়ত্রিশের নিচে বেচবেন না, এক লাখ পঁয়ত্রিশ। তার পাশেরটা এটা একটু পাঁচ হাজার কম,
হ্যাঁ, ওইটা ওইটা তিরিশ।
তিরিশ হলে বেচবেন। আর দুইটা যদি কেউ একসাথে নেয় ষাট, ষাট হলে বেচবেন।
না, ষাট তো পড়ছে দাম রে, আমরা আমাকে পড়ছে না।
আচ্ছা দর্শক, এক লাখ ষাট হাজার টাকা দাম বলতেছে, আর দুই লাখ ষাট হাজার, দুই লাখ ষাট হাজার বলতেছে। এই হলো মালিক, উনি তিনটে গরু নিয়ে আসছিল, একটা বিক্রি করছে। আড্ডাও কি এই রকমের? এই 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 ডকের আড্ডা বেচছেন কত?
হয়। সেটা নিঃশ্বাস, এটা বত্রিশ হাজার বেশি।
এক লাখ বত্রিশ বেচছে। কিন্তু না, দুইটা গরু খুবই সুন্দর করে দেখার মতো। এই দুইটা গরু কোরবানির হাটে যদি ওঠে না, দুইটা এক চান্সে সাড়ে চার লাখ বলবে, এক চান্সে, মানে কোরবানি পর্যন্ত যদি পোষা যায়। দর্শক, যাই হোক, মানে আপনার এক লাখ কথা বলতে, দুই লাখ কথা বলতেছে,
পঁয়ষট্টি।
পয়সাটি বলা হয়ে গেছে না চাচ্ছেন?
না, পঁয়ষট্টি।
দাম চাইছি ষাট বলতিছে, মানে পঁয়ষট্টি হলি
মানে পাঁচ হাজার হইলে আপনার ছাড়বেন, এর আগে না, একটু অপেক্ষা করেন, আপনি ব্যস্ত পারবেন না। ভালো ভালো পাইকে ওই দুই ব্যাপারই দেখছেন, এই বড় ব্যাপারী। হ্যাঁ,
আপনি নেবেন?
না আমি নেবো না, আমি তো ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ,
আরে না,
দর্শক, এইটা কি আপনার নাকি ভাইয়া? হ্যালো, এটা আপনার? এটা কত দাম চাচ্ছেন? এক লাখ বাহাত্তর, মনে হয় এক লাখ চল্লিশ পর্যন্ত বলছে মনে হয়, নাকি না বেশি বলছে?
এক লাখ ষাট টাকা দিচ্ছি।
হ্যাঁ, কত বলছে ভাই? সত্য কথা বলেন।
এক লাখ ষাট।
এক লাখ ষাট বলছে। ওটা কি ছয় মণ হবে?
দশ কেজি কমাবেন।
দশ কেজি কম হবে। দর্শক, উনি যা বলতেছে। আরো সামনে আছে অনেক গরু দেখা যাচ্ছে, আমি যাওয়ার পথে দেখি এই গরুর দাম জানানো যায় কিনা। এটা কি আপনার গরু নাকি? এটা কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি একশো বিশ।
একশো বিশ, মানে একশো রুপিয়ার দাম বলছে।
হ্যাঁ, একশো পাঁচ, ছয়, সাত,
কত বলছে? মানে সাত পর্যন্ত বলছে। আমার মনে হয় দশ হলে সারিয়ে দেবে। দশ হলে ছাড়বেন? দশ, হ্যাঁ দশ হলে ছাড়বে।
দশ। হ্যাঁ, ওরকম ওই রাস্তা।
দর্শক, এইখানে এই তিনটি গরু দেখা যাচ্ছে, কি আপনাদের? আচ্ছা, ওনার গরু না দর্শক, এই সামনে দেখা যাচ্ছে আরো গরু। এইটা কার? এই গরুটা কার? আপনার? কত দাম চাচ্ছে? সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি শাহপুরের গরুর হাটে। আজকের ছয় দুই দুই হাজার পঁচিশ, আজকের হলো বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। আমার সামনে একটা দারুণ দারুণ একটা ফ্রিজিয়ান জাতের এর গরু দেখা যাচ্ছে দর্শক, খুবই সুন্দর। এই হলো তার মালিক। আসসালামু আলাইকুম, নাম কি আপনার? হ্যাঁ, আচ্ছা, এখন আপনি কি আপনার কয়টা গরু নিয়ে আসেন আজকে? আর আছে কয়টা? এই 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 দুইটা কি আপনার? আর এগুলো কার? এনার? হ্যাঁ, এই দুইটাও আপনার। ইনি কে? এই যে পাশে এই লোককে আপনার কি হয়নি? আপনার কি ভাগে ব্যবসা করেন? সত্যি কথা বলেন। আচ্ছা ঠিক আছে, আপনার এইটা কত হলে ব্যবসা যাবে? কয় নাই সাত এক লাখ তিরিশ দাম চাচ্ছেন। দাম বলছে কত পর্যন্ত বলছে? কুড়ি বলা হয়ে গেছে। চার মণ হবে? হ্যাঁ, আমার তো মনে হয় সাড়ে তিন মণ টন হইতে পারে। সাড়ে তিন মণ হবে তাই কর। হ্যাঁ হ্যাঁ,
বেশি হবে
চার মণ তো হবে না।
না, একটু কম হবে,
আচ্ছা আচ্ছা ভাই, দশের বলতেছে দশের কম হবে, তা আপনার কথাই রাইট, কারণ আপনি অভিজ্ঞ লোক। আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, এটার দাম বলছে কত? পনেরো বলছে নাকি? পনেরো পর্যন্ত বলছে। আর ওইটা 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 তো আপনার নাম মনে হয়। আচ্ছা, তো ওটা আমাদের দেখার দরকার নাই। এই জোড়া কি আপনার? একটু আগে আপনি বলতেন। আচ্ছা, আপনার এই আর এই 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 গাই গরুটা কার? গাই গরুটা আপনার। এই এই গাই আপনার, এই বাছুর আপনার, এর বাছুর আপনার। এই গায়ের কি বাছুর এইটা? আচ্ছা, একটু ওনার কাছে এটা দেন, একটু কথা বলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই হলো বাছুর আর এই হলো গাই। এই গাই বাছুর আর এই হলো তার মালিক, গাই বাছুরের মালিক এই। আপনার কি নাম? এমদাদুল সাহেব। আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
এলাম আটটা।
আটটা, এখন আছে তিনটা, পাঁচটা বেচা কিনা হয়েছে, তো ভালোই বেচা কিনা হয়েছে। আপনার এই যে গাই, এই বাছুর, এই গাই বাছুর বেচা দাম কত একটু বলেন দেখি।
দাম এক লাখ পঁয়তাল্লিশ, দাম তিরিশ,
আর বেচা কত? এক লাখ তিরিশ। আচ্ছা, এই এক লাখ তিরিশ বেচা দাম যদি হয়, তো আমার মনে হয় বাছুরের বয়স দুই মাস হয়েছে, তাই না?
চল্লিশ পঁয়তাল্লিশ দিন
চল্লিশ পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, আপনার এই আপনার তো কেনা, তাই না? কবে কিনেছেন? কবে?
কিনা দুই দিন আগে
দুই দিন আগে। তাহলে আপনি কি ধোয়াইছেন একবারও? এই বাছুরে খাওয়ার পর কয় কেজি হয়?
দুধ হয় চার কেজি সাড়ে চার কেজি।
মানে চার কেজির উপর হয়, ভালো খাবার পাইলে পাঁচ কেজি হবে। দর্শক, ভালো খাবার পাইলে পাঁচ কেজি হবে। এ হলো ফ্রিজিয়ান দাঁতের একটা গাই গরু। দর্শক, আমার মনে আছে আট দাঁতের একটা গাই। আট দাঁত না?
ছয় দাঁতের। দর্শক ছয় দাঁতের একটা গাই গরু, আর এইটার বাছুর, বাছুরটার এরে বাছুর, এরে বাছুরের দাম আছে দর্শক উনি ওই হিসাবে এটা বকনা, ভালো করে খেয়াল করি না, বকনা দর্শক, বকনা বাছুর। আচ্ছা, এখন উনি এক লাখ কত বলছে? বিশ, এক লাখ কুড়ি পর্যন্ত দাম বলছে, উনি দেবে না। আর এইটা কত বলছে? এইটা পঁয়তাল্লিশ। যাই হোক দর্শক, উনি গরু একেবারে খারাপ না, ছয় দাঁতের গরু দর্শক। আর ইনি কি হয় আপনার? আচ্ছা আচ্ছা, শ্বশুর জামাই দুইজনে মিলে ব্যবসা করেন। ভাই আপনার নাম কি? মোবারক ভাই। মোবারক ভাই, মানে এনাদের গরু, উনি যা দাম বলছে ভাইয়া ঠিক দাম বলছে তো? আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে, দুজনকে ভালো থাকুন। দর্শক আমি আর একটু সামনের দিক যাচ্ছি, আমি আস্তে আস্তে আর একটু দেখাচ্ছি। এই দুটো এই তিনটার দাম দেখানো হয়েছে দর্শক। এখন আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এটা কি কিনলেন না বেচলেন? কত ভাই, কত দাম নিছে? বত্রিশ হাজার, বত্রিশ হাজার দাম নিছে। দর্শক আমি আর একটু সামনের দিকে যাচ্ছি আপনাদের দাম জানাবার জন্য। দর্শক এই যে গরু আছে এখানে, আমার মনে আছে এই গরুর মালিকের। এই এই গরু আপনার গরু নাকি? আপনার এই?
হয় হয়।
আমার সাথে একটু কথা বলেন, এই মাইক্রোফোনটা একটু ধরেন, একটু এটা ধরেন, মুখের কাছে ধরেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইখানে এইখানে তিনটি গরু দেখা যাচ্ছে। একটি হলো এরে গরু আর দুইটি হয়েছে গাই গরু। দর্শক এই তিনটি দাম আমি জানাবার জন্য এখানে হাজির হয়েছি। এই হলো মালিক, আপনি একটু কাছে যান, গরুর কাছে যান। দর্শক এই যে মালিক, আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি?
মোর্শেদ ব্যাপারে।
মোর্শেদ। দর্শক মোর্শেদ সাহেবের গরু এই তিনটা না? এই তিনটা মোট কয়টা আনছিলেন আজকে?
জি জি, বারোটা।
বারোটা। দর্শক নয়টা বেচা কিনা হয়েছে, বেচা কিনা ভালোই হচ্ছে আজকে। আচ্ছা, এই দুইটা হলো গাই গরু, এই একটা এই একটা ফ্রিজিয়ান তাতে, আর ওই ওরা ফ্রিজিয়ান তাতে এরে গরু। দর্শক ওনার কাছ থেকে আজকে সঠিক বাজার দর জানবো যে গাই গরু এবং এরে গরু কি দর বিক্রি হয় ভিডিওটার মাধ্যমে। আচ্ছা, আপনার এই যে ফ্রিজিয়ান এই গাই এ কয় দাঁতের?
ছয় দাঁতের।
ছয় দাঁতের। কত দাম চাচ্ছেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার দাম চাচ্ছেন। দর্শক উনি পঁচাশি হাজার দাম চাচ্ছে। ইতিমধ্যে তো দাম অনেক ক্রেতা বলছে, তাই না? কত পর্যন্ত বলছে?
সত্তর পঁচাত্তর।
মানে সত্তর পর্যন্ত দাম হয়েছে দর্শক, আর সত্তরে বেচবে না। আর এই এইটা কত দাম হয়েছে? এইটাই সিংহলা একশো পাঁচ দাম হয়েছে দর্শক।
একশো পাঁচ।
এগুলো তো মাংসের গরু, তাই না? মাংসের না?
হ্যাঁ, মাংসের
মাংসের গরু। একশো কত হয়েছে?
পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম হয়েছে। এটা কি চার মণ হবে?
হ্যাঁ, চার মন হবে।
চার মন, তাহলে তো আপনার ছাব্বিশ হাজার টাকা করে মন পড়ে। দর্শক ছাব্বিশ হাজার টাকা করে মন পড়তেছে না। গরুগুলো খুবই ভালো, খুবই সুন্দর গরু। এই যে দুইটা গাই গরু, আর ওনার ওই একটা আছে এর গরু, ওই ওই এর গরু কত বেচবেন বলেন দেখি?
ওটা পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। ওটা কি আপনার একশো বিশ কেজি হবে মনে হয় না? একশো একশো বিশ কেজির বেশি হবে।
না না, বেশি হবে।
দর্শক এটা কত হলে বেচবেন আপনি?
পঁচানব্বই।
পঁচানব্বই উনি বিক্রি করবেন দর্শক।
অলরেডি তিরানব্বই তিরানব্বই কত দাম আছে।
আচ্ছা দর্শক তিরানব্বই পর্যন্ত দাম উঠিছে। আচ্ছা এইটা একশো বিশ কেজি হবে, তার মানে তিন মন হবে।
তিন মন ভালো হবে।
হ্যাঁ তিন মন হবে, এর নিচে হবে না। খুবই ভালো গরু, খুবই আপনার খুবই মানে আপনার তেজি গরু, তেজ আছে গায়ে। আর এই ওনার ওই গাই গরুটা খুবই ভালো গরু, মানে যে করে গরু উনি নিয়ে আসছে। দর্শক এটা কি আপনার? এইটা এইটা কত হলে বেচবেন এইটা?
হ্যাঁ, ওটা ভাই, ওটা ভাই,
হ্যাঁ এটা এইটা কত হলে বেচা যাবে?
এটা চাচ্ছি পঁয়তাল্লিশ।
দর্শক এটা পঁয়তাল্লিশ আসছে। এটা কি বক না ভাই?
কি আছে কি? বকনা, বকনা।
বক না। আচ্ছা দর্শক খুবই সুন্দর সুন্দর গরু উনি নিয়ে আসে, প্রায় আমি দেখি ওনাকে এইখানে এইখানে গরু রাখে। দর্শক আমার এই ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আপনাকে ধন্যবাদ।
Welcome to.
দর্শক আমি আর একটু সামনের দিকে যাচ্ছি, ভালো ভালো গরু দেখা যায় এই হাটে। দর্শক সুন্দর সুন্দর গরু আছে এখানে। এইগুলো কার? তোমার? ধরো দেখি, তোমাদের গরু তোমরা কয়টা নিয়ে এসো?
আমরা বারোটা নিয়ে আসলাম
বারোটা। উনি কি হয় তোমার?
মামা।
ও তোমরা আলাদা ব্যবসা করো নাকি?
তাই এক
মামার সাথেই করো নাকি? আচ্ছা তোমাদের এই গাই গরু দেখা যাচ্ছে, মানে এই একটা গাই।
এটা এড়ে, এটা গায়ে ওর বাচ্চা আছে সাথে।
আচ্ছা আচ্ছা দর্শক এই হলো বাছুর আর এই হলো গাই। এই গাই বাছুর, এই গাই বাছুর কত হলে বেচতে পারবা কও?
জি, গায়ে বছর পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে।
পঁচাত্তর হাজার হলে এর নিচে আর হবে না।
না, ওর নিচে আর হবে
আচ্ছা এই এইটা এটা কি তোমার?
না, ওটা আমার না।
আচ্ছা ওটা ওনার না। এই যে এই বড় এইটা ওনার। আচ্ছা এইটা তুমি কত হলে বেচতে পারবা সঠিক?
এইটা এক লক্ষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। এটা কি চার মণ হবে?
এটা পাঁচ মন হবে,
পাঁচ মণ তো হবে না, চার মণ একটু বেশি হবে আর কি।
সাড়ে চার মন হবে না,
সাড়ে চার মণ। দর্শক সাড়ে চার মণ, এক লাখ কত হলে বেচবা?
এক লাখ পঁচিশ, পঁচিশ হাজার
এক লাখ এক লাখ পঁচিশ হাজার। দর্শক এটা হলো ব্যস্ত, এর নিচে আর ব্যস্ত না।
না।
আচ্ছা সঠিক বাজার দর তোমরা বলে যা ব্যস্ত তাই। এই এইটা কার? এইটা দর্শক এগুলোর মালিক দেখা যাচ্ছে না। আমি আস্তে আস্তে। আচ্ছা এই গরুটা কি আপনাদের? হ্যালো, এই তো দারুণ একটা গরু। এই গরুটা কার? মালিক আছেন? নেই, মালিক নেই এখানে। দর্শক আমি সামনের দিকে যাচ্ছি, আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। দর্শক দারুণ দারুণ গরু আছে এখানে, কেউ দাম বলে কেউ বলে না, কেউ সময় পায় না বলার। সবাই এই গরুগুলো কি আপনাদের? আপনার?
এই
হ্যাঁ এই ভাই আপনার, এই একটু মাইক্রোফোন ধরেন আমার সাথে, একটু হাতে হাতে ধরেন, হাতে।
লাগাও, এনে লাগাও।
আচ্ছা এই ভাইয়ার গরু। দর্শক ভাই আপনি কয়টা নিয়ে আইছেন? মুখের ধারে ধরেন, মুখের ধারে, মুখের ধারে, মুখের ধারে।
চারটা এখন আছে কয়টা? এই দুইটা আছে, এই দুইটাই এর গরু তাই না? আচ্ছা, ও বক না, আচ্ছা বক না। দর্শক ওনার আমি একটু ওই সাইডে যাচ্ছি, এই গুতেশটা ওরে বাবা, এই গুতা পারছে না। আচ্ছা, এই এই বক না, এই একটা ভাইয়া, এটাও কি বক না? আচ্ছা, এই দুটোটা ভাইয়ার বক না। ভাইয়া আপনার এই বকনা বেচার দাম কত? পঁচাত্তর হাজার টাকা হলে বেচবেন। আর এইটা হ্যাঁ মানে এক হাজার কম। আর দুইটা নিলে কত? দেড় লাখ থেকে দশ হাজার কম হইতে পারে এই নাকি? হ্যাঁ, কত হলে বেচা যাবে বলেন? দেড়শো। তাহলে বেশি হয়ে যায় না? দেড়শো হলে বেশি হয় না? পঁচাত্তর আর চুয়াত্তর, তাহলে তো দেড়শো হয় না, উনপঞ্চাশ। তার মানে এটা আপনি তো বেচা দাম চাইছেন মনে হয়। দর্শক ওই ওই যে উনি যা দাম চাইছে ওনার বিক্রি দাম, এর নিচে মনে হয় নামার কায়দা নেই আছে। চল্লিশে বেচা যাবে না, এক লাখ চল্লিশে দুইটা বেচা যাবে।